নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আজ আমি কি রান্না করছি। আজ আমি রান্না করছি বাঙালির খুব প্রিয় একটা মাছের রেসিপি, ইলিশ মাছের ঝোল বেগুন আলু দিয়ে। তাহলে চলো ঝটপট রান্নাটা শুরু করি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 4 টুকরো ইলিশ মাছ। এবার এই ইলিশ মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চলো এটাকে আমি ভালো করে মাখিয়ে নিই। এইভাবে ভালো করে ইলিশ মাছের উপরে লবণ আর হলুদটা মাখার পর আমি এটাকে ভেজে নেব। একটা কড়াই নিয়ে তাতে আমি দিয়ে দেব সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলে রান্না করলে এর স্বাদ ভালো আসে না, তাই অবশ্যই ইলিশ মাছ মানেই সর্ষের তেলে রান্না হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একে একে লবণ হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো মাছটা থেকে কতটা তেলও বেরিয়েছে। ইলিশ মাছ যদি খুব ভালো কোয়ালিটির হয় তাহলে সেই মাছটা থেকে কিন্তু তেলও খানিকটা বেরিয়ে আসে। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো আমি উঠিয়ে নেব। ওই তেলেই আমি এবার ফোড়নে দেব কালো জিরে। এখানে আমি কালো জিরে দিয়ে নিয়েছি। কালো জিরেটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখো কালো জিরেটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দিই চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাবে সেই রকম লঙ্কা এখানে ব্যবহার করবে। লঙ্কাটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখনই এতে বেগুন দেব না, কারণ এখন বেগুন দিলে বেগুনটা গলে যাবে। তাই আলুটাকে আগে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর আমি এই আলু আর বেগুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো দেখতে পাচ্ছ বেগুনের কালারটাও লালচে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। আমরা জানি ইলিশ মাছ এমনি বেশি মশলা দিলে এর স্বাদটা খারাপ হয়ে যায়, তাই এখানে আমি খুব বেশি মশলা দিচ্ছি না। এখানে আমি দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো। আর এর মধ্যে একটু রং করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারো যদি আরও বেশি ঝাল খেতে চাও। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এবার এই সমস্ত মশলার সাথে আলু আর বেগুনটাকে আমি আবারও মিনিট খানেক ভেজে নেব। এইভাবে মিনিট খানেক মশলাটাকে সবজির সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল।
জলটা দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে আসছে। অবশ্যই কিন্তু খেয়াল রাখবে বেগুনটা যেন খুব বেশি নরম হয়ে গলে বেরিয়ে না যায়। চলো এটাকে ঢাকা দিয়ে দিই। এইভাবে এটাকে মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রাখার পর ঢাকা তুলে নিয়েছি আমি। দেখো ঝোলটার কি সুন্দর রং হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছটা দেওয়ার পর আমি এই ঝোলটাকে আবারও ঢাকা দিয়ে মিনিট খানিক মতো রেখে দেবো। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে পরে মাছের মধ্যে ঝোলটা ঢুকে গেলে মাছটা নরম হয়ে যাবে। আমরা তো সর্ষে ইলিশ অনেক খেয়েছি, একবার এইভাবে ইলিশ বেগুন রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। দেখো এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম মিনিট খানিক মতো। এইবার এটাকে তুলে নিচ্ছি। আমার ইলিশ মাছের ঝোল রেডি। চলো এবার এটাকে আমি বাটিতে পরিবেশন করে দিই। দেখো বন্ধুরা, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গিয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।